নমস্কার বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত চলুন আজ আমরা জানাতে যাচ্ছি গরুর লেজে চুল পড়ার গোপন ও অলৌকিক উপকারিতা সম্পর্কে এই উপকারিতা জানা থাকলে দারিদ্র ও অভাব আপনাকে কখনো কষ্ট দেবে না অলক্ষীয় আপনাকে কখনো কষ্ট দিতে পারবে না ঘরে কোনো দুঃখ কষ্ট সমস্যা থাকবে না আপনি জীবনে কখনো ব্যর্থতার মুখোমুখি হবেন না তাই আপনাদের উপকারের জন্য আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন গরুকে গোমাতা বলা হয় গরুর লেজ স্পর্শ করলে সমস্ত ধরনের পাপ নষ্ট হয় সমুদ্র মন্থন থেকে গোমাতার সৃষ্টি হয়েছিল তিনি জগতের কল্যাণের জন্য নিজের দেহে সমস্ত দেবতাদের স্থান দিয়েছিলেন গরুর দুধকে অমৃতের মতো মনে করা হয় দুধ পান করলে সব ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায় আর বন্ধুরা শাস্ত্র বেদে বলা হয়েছে গোমাতার লেজে হনুমানজির বাস তাই আজ আমরা আপনাকে যে তথ্য দিতে চলেছি তা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন তাহলে আসুন জেনে নেওয়া যাক বিশেষ কিছু প্রতিকার সম্পর্কে বন্ধুরা দুর্ভাগ্য যদি আপনাকে ছেড়ে না যায় যদি জীবনে ক্রমাগত দারিদ্র এবং দুর্ভোগের মুখোমুখি হন তাহলে এমন পরিস্থিতিতে আপনার কি করা উচিত এর জন্য আপনাকে অবশ্যই গোমাতার লেজে চুল ধারণ করতে হবে এই চুল কিভাবে ধারণ করবেন জেনে নিন আপনাকে একটি তাবিজ তৈরি করে আপনার গলায় পড়তে হবে এর ফলে কখনোই আপনাকে দুর্ভাগ্যের শিকার হতে হবে না কখনও দোষ। আক্রান্ত হবে না আপনার উপর এর জন্য আপনাকে গোমাতার লেজ থেকে কয়েক টুকরো চুল নিতে হবে এবং সেটি যে কোনো তাবিজে ভরে পরিধান করতে হবে এছাড়াও যদি কোনো ব্যক্তির অকাল মৃত্যুর আশঙ্কা দেখা যায় বা ঘরে অকাল মৃত্যু ঘটে এর কারণ হল কালসর্পদোষ ও পৃত্তিদোষ এই দুটি দোষ অকাল মৃত্যু ডেকে আনে তাই এই দুই দোষ দূর করার জন্য এবং রক্ষা পাওয়ার জন্য আপনাকে গোমাতার লেজের চুল পড়তে হবে এছাড়াও মঙ্গল দোষ দূর করতে বিবাহের বাধা দূর করতে যদি সন্তান না হয় বা চাকরি ব্যবসা কেরিয়ারের জন্য আপনি গরুর লেজে চুল তাবিজে ভরে ধারণ করতে পারেন কিন্তু এর আলাদা নিয়ম উল্লেখ করা হয়েছে প্রথমেই জেনে নেওয়া যাক যদি আপনার ঋণ অনেক বেড়ে যায় আপনি চারিদিক থেকে ঋণে ডুবে থাকেন এবং এই ঋণ শোধ করার কোনো রাস্তায় খুঁজে না পান আপনি চাইছেন কোথাও না কোথাও থেকে আকস্মিক অর্থ আসুক যাতে আপনি ঋণ পরিশোধ করতে পারেন তাহলে এমন পরিস্থিতিতে আপনার কি করা উচিত এর জন্য আপনাকে একটি হলুদ কড়ি ও গরুর লেজের কয়েক টুকরো চুল জোগাড় করতে হবে এরপর আপনি এগুলো একটি লাল রঙের কাপড়ে আপনার গলায় পরবেন আপনাকে বিশেষ মনোযোগ দিতে হবে লাল রঙের কাপড়ে পরতে হবে এবং বৃহস্পতিবার দিন পরতে হবে কারণ কড়ি দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয় আর সমুদ্র মন্থন থেকে করির জন্ম হয়েছিল তাই এইটি করলে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে থাকবে এছাড়াও যদি কারোর রক্ত সংক্রান্ত কোনো রোগ থাকে রক্ত সংক্রমণ হয়ে যায় তাহলে এমন পরিস্থিতিতে তার উচিত গোমাতার লেজের চুল ধারণ করা কারণ হনুমানজি গরুর লেজে অবস্থান করেন আর হনুমানজি মহারাজকে মন্থন মঙ্গল গ্রহের স্বরূপ মনে করা হয় রক্ত সংক্রান্ত যাবতীয় রোগ মঙ্গল দ্বারা নিরাময় হয় তাই এটি রক্ত সংক্রান্ত রোগ নিরাময়ের সর্বোত্তম প্রতিকার হিসেবে বিবেচিত হয় তাই যারা রক্ত সংক্রান্ত রোগে ভুগছেন তারা গোমাতার লেজের চুল তাবিজে ভরে পড়তে পারেন যদি কোনো ব্যক্তি আপনার কথা না শোনে তবে এমন পরিস্থিতিতে আপনাকে গোমাতার লেজের চুল একটি এলাচের সাথে আপনার গলায় পড়তে হবে এতে আপনি যাই বলুন না কেন আপনার সামনের ব্যক্তির ওপর তার সম্পূর্ণ প্রভাব পড়বে এবং আপনি যা বলবেন সে একশো শতাংশই রাজি হবে তাই বন্ধুরা এমন পরিস্থিতিতে আপনার অবশ্যই এই প্রতিকারটি চেষ্টা করা উচিত এছাড়াও আপনি যদি সব সময় ভয় পান রাতে আপনি ভয়ানক স্বপ্ন দেখেন বারবার ঘাবড়ে যান এমনকি শ্বাস নিতেও সমস্যায় পড়তে হয় তাহলে এমন পরিস্থিতিতে আপনাকে অবশ্যই এই তাবিজটি পড়তে হবে এই তাবিজটি পড়ার পর সব ধরনের ঝামেলা দূর হয়ে যায় এখন জেনে নিন কোন গরুর চুল পড়তে হবে বন্ধুরা সাদা মা গরুর লেজ লেজের চুল পড়তে হবে তাবিজে পড়ার আগে কী করতে হবে মনোযোগ দিয়ে শুনুন তামা বা রূপোর তাবিজ করে আনার পর আপনাকে পাঁচটি তুলসী পাতা এবং একটু সিঁদুর দিয়ে রাখতে হবে এবং ধূপ জ্বালাতে হবে বুধবার সারা এভাবে রাখার পর বৃহস্পতিবার দিন আপনি পড়তে পারেন এতে প্রচুর আপনি সুবিধা পাবেন গোমাতা সেবা করলে দুর্ভাগ্য দূর হয় জীবনে সৌভাগ্য আসে তাই গরুর সেবা করা খুবই জরুরি আপনার যত দুর্বরই দুর্ভাগ্য হোক না কেন তা অবশ্যই দূর হবে আমাদের হিন্দু ধর্মগ্রন্থে এর বর্ণনা আছে প্রতিদিন গরুকে ঘাস খাওয়ালে অর্থের অভাব আপনাকে কখনোই ভোগ করতে হবে না যারা ধনী হতে চায় কোটিপতি হতে চায় এই ধরনের লোকেরা তাদের মনের ইচ্ছা বলতে বলতে গরুকে ঘাস খাওয়াতে হবে এতে করে নেতিবাচক শক্তি সবসময় আপনার থেকে দূরে থাকবে জীবনে একজন সফল মানুষ হতে চাইলে রুটির মধ্যে গুড় মিশিয়ে প্রতিদিন গরুকে খাওয়াতে পারেন এমন করলে অবশ্যই জীবনে উন্নতি এবং সাফল্য বয়ে আসে শনি দোষ দূর করতে চাইলে প্রতি শনিবার কালো গরুর সেবা ও পুজো করুন এরপর কালো গরুকে কুমকুম ও চাল নিবেদন করুন সবশেষ প্রদক্ষিণ করে গরুকে প্রণাম করুন এতে শনি দোষ দূর হয় যদি ঝগড়া বিবাদ চলতেই থাকে তাহলে পারিবারিক শান্তির জন্য প্রতিদিন সকালে প্রথম রুটি গরুকে খাওয়াতে পারেন এমনটা মনে করা হয় যে এটি বারবার অশান্তি ঝগড়া বিবাদ হলে তার সমাপ্ত হয় দ্রুত গরুকে অন্ন নিবেদন করলে ঘরে সুখ শান্তি আসে এবং দেবতারা খুশি থাকেন যদি ঘরে আর্থিক সংকট থাকে তবে সকালে বাড়িতে তৈরি করা প্রথম রুটি আলাদা করে নিন জ্যোতিষশাস্ত্র অনুসারে এই রুটি চারটি টুকরো করে কেটে একটি গরুকে দ্বিতীয়টি কুকুরকে তৃতীয়টি একটি কাককে এবং শেষ টুকরোটি রাস্তার মোড়ে ছুঁড়ে দিলে মুক্তি বা মোক্ষ লাভ সম্ভব হয় এছাড়া বাড়ির অর্থনৈতিক সমস্যাও মিটে যায় দ্রুত যদি কোনো ধার্মিক ব্যক্তি ভিডিওটি দেখে থাকেন তাহলে প্রত্যেক হিন্দুকে ভিডিওটি শেয়ার করতে হবে যাতে প্রতিটি হিন্দু পূর্ণ ভক্তি ও নিঃশ্বাসের সাথে গরুকে রক্ষা ও সেবা করতে পারেন কারণ এর মাধ্যমে আপনি সব ধরনের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারেন আপনি সব ধরনের নেতিবাচকতা সম্পূর্ণরূপে মুছে ফেলতে পারেন পাশাপাশি সম্পদ প্রাপ্তি লক্ষ্মী প্রাপ্তি ঋণ প্রাপ্তি এবং ঋণ থেকে মুক্তি সন্তান প্রাপ্তি এবং সব ধরনের সুখ প্রাপ্তি করতে পারেন কারণ গোমাতা সমস্ত দেবদেবীকে তার শরীরে স্থান দিয়েছে তাই গরুর যে কোনো অঙ্গ স্পর্শ করলে সমস্ত রোগ শোক দুঃখ ও বেদনা দূর হয়ে যায় তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নমস্কার